হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুরা যারা এসেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যাদের পার্সোনাল রিডিং দরকার অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করুন, কল করবেন না। আর আমি সাথে কিন্তু ট্যারোটের সাথে সাথে আমি কিন্তু নিউমোলজি মানে সংখ্যাতত্ত্ব বিচার যেটা বলে সেটা কিছুটা করে দিই। দেখুন পুরোটা সম্ভব নয় তো, ট্যারোটের সাথে কোনটা কতটুকু দিই, যেটা আপনারা বিয়ে করতে চাইছেন বা ছেলে মেয়ে বিয়ে দিতে চাইছেন, অনেক রকম মানুষ তো এখানে আছেন, তো সেখানে এখন তারা যাতে সুখে থাকে, তারা যাতে ভালো থাকে, তাদের কিছু ডেট আমি বলে দিই যে এই ডেটগুলো বিয়ে হলে তারা ভালো থাকবেন। কারণ ডিভোর্সের হারটা প্রচুর বেড়ে গেছে, আর প্রচুর অশান্তি, প্রচুর নানান রকম সমস্যা দেখছি তো পার্সোনাল রিডিং করে, সেই জন্য আমি এটা দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আজকে টপিকে যাব। টপিকটা হচ্ছে তিনি চুপ করে আছেন, আসল রহস্যটা কি? তিনি যে চুপ করে আছেন আপনার মানুষটি, তার আসল রহস্য কি? কেন চুপ করে আছেন? জেনারেল প্রেডিকশন কেউ নিজের মনে করে নেবেন না বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকু নেবেন। আর কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, সঙ্গে সংখ্যাতত্ত্বটা অবশ্যই নিয়ে তবেই কিন্তু সব দিক দিয়ে শিওর হয়ে নেবেন। হ্যাঁ, এবার রিডিং আপনি যেখানে খুশি নিতে পারেন, সেটার জন্য কোনো ব্যাপার না, কিন্তু সিদ্ধান্ত নিতে গেলে একটু গাইডেন্সের প্রয়োজন আছে আমি মনে করি। বলতে দিতে চাইছেন না, কার্ড মানে শুধু ইয়ে করে দিচ্ছে।
তিনি চুপ করে আছেন কেন? প্রথম কার্ডই এসছে গোপনীয়তা। অনেক কিছু তিনি গোপন করছেন আপনার সাথে, তবে স্টাক হয়ে আছেন। তিনি হতে পারেন আপনি যার সাথে মিশেছেন বা ভালোবেসেছেন তিনি বিবাহিত, মহিলা হন পুরুষ হন, হতে পারে ডিভোর্সি বা যে কোনো ব্যাপার থাকতে পারে, কিন্তু তাই সে বিবাহিত, সেগুলো গোপন করেছেন এবং অনেক কথা গোপন করেছেন আপনার কাছে। আপনি বুঝতেও পারেননি যে গোপন করে যাচ্ছেন। তবে তিনি এই মুহূর্তে খুব একটা ভালো নেই মনের দিক দিয়ে। বটম অফ the ডেকে দেখুন, হতে পারে তিনি অনেককে পথ দেখান, ভালো পরামর্শ দেন, কিন্তু ওনার পরামর্শের, ওনার অসুবিধার কথা কাউকে তিনি বলতে পারেন না, যার কারণে নিজের কষ্ট নিজে গুমড়ে গুমড়ে মানে এতটা কষ্ট পাচ্ছেন, কাউকে বলতে পারছেন না, নিজের ভিতরে নিজে যন্ত্রণার মধ্যে রয়েছেন, স্টাক হয়ে রয়েছেন, ডিপ্রেশনে রয়েছেন। কাজ করছেন, কাজের জায়গায় তো কাজ করতেই হবে প্রত্যেকটা মানুষকে, যত মন খারাপ থাক যাই থাক। আপনিও যেমন একটা সময় ভেঙে পড়েছিলেন, মন খারাপ ছিল, কিন্তু কাজকর্ম কি বন্ধ করতে পেরেছেন? কাজ তো করতেই হবে না। আমরা সংসার জীবনেই বলুন বা কোনো কর্মাধীন, মানে যদি কেউ কোনো চাকরি করেন বা ব্যবসা করেন সেখানেই বলুন, আমরা কিন্তু সেটাকেও বন্ধ দিতে পারি না। তাই তিনিও কর্মের জায়গায় সঠিকভাবে কর্ম করে যাচ্ছেন, কিন্তু মনের দিক দিয়ে ভালো না। রাত হলে কিন্তু ভীষণ চিন্তা তার মাথার মধ্যে ঘিরে ধরছে। যখনই তিনি শান্ত মাথায় একা থাকছেন, যতক্ষণ লোকজনের সাথে কথা বলছেন, মিশছেন, ততক্ষণ তিনি ঠিকঠাক চলছেন মনের জোর নিয়ে, কিন্তু যখনই একা থাকছেন তখন কিন্তু তিনি ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন। তখনই দেখা যাচ্ছে যে তিনি নানান রকম চিন্তা তার মাথার মধ্যে গ্রাস করে ধরছে এবং তিনি নিজেকে ভীষণ একা ফিল করছেন। তিনি মনে করছেন আমার কেউ নেই, এরকম একটা ব্যাপার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো আপনাকে চেপে যাচ্ছেন আপনার কাছে এগুলোই, যে ওনার জীবনে অনেক কিছু হয়েছে, অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো আপনাকে বলেননি, আপনার কাছে গোপন করে গেছেন। তো কিছু মানুষ থাকেন যে তাদের মুখ থেকে কোনো কথা বাইর করা যায় না, কিন্তু অন্যদের কথা শুনতে কিন্তু ভালোবাসেন। হ্যাঁ, তারা কিন্তু অন্যদের গল্প শুনতে ভালোবাসেন, কিন্তু নিজের কথা কখনো বলেন না। এরকম কিন্তু অনেক মহিলারাও আছেন, অনেক পুরুষরাও আছেন। তো যাই হোক, এখানে যেটা বলবো যে তার আর্থিক পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি খারাপ না, এবং তিনি কোনো সম্পত্তি পেয়েছেন, সেটা মাতৃকুলের দিক দিয়ে, মামার বাড়ির দিক দিয়ে কোনো সম্পত্তি পেয়েছেন, সেখানেও ভালো টাকা পেয়েছেন, সেটা নিয়েও কিন্তু আগলে আগলে রেখে দিয়েছেন। আর সবসময় তিনি কিন্তু তার টার্গেট হচ্ছে অর্থের দিকে, অর্থটাই হচ্ছে তার জীবনে একটা, সে দেখুন সবার জীবনেই অর্থটা মেন সাবজেক্ট, কিন্তু হলেও ভালোবাসা বা একটা মনের মানুষ যে জায়গাটা, সেটা কিন্তু তার মধ্যে সেইভাবে তিনি মনের মধ্যে নেন না, ব্রেন দিয়ে নিয়ে আসেন, ব্রেন দিয়ে বের করে দেন, এরকম ধরনের একটা মানসিকতা তিনি তার মধ্যে। পাওয়ার আছে, পজিশন আছে, অর্থ রয়েছে, খারাপ নয়, ড্রেস আপ সুন্দর আছে, ব্রেন ভীষণ, ক্রাউন চক্র ওপেন রয়েছে, ব্রেন খুব ভালো, তিনি যে কোনো সিদ্ধান্ত স্টেপ নিতে পারেন, সবকিছুই নিতে পারেন, এক্সপিরিয়েন্স আছে, উইজডম আছে, প্রোটেক্ট করার ক্ষমতা আছে আপনার মানুষটির। তো তিনি চুপ করে আছেন কেন? আপনার সাথে হয়তো সব গোপন করেছেন, সেটা আপনি জানতে পেরে গেছেন, সেই জন্যই চুপ করে রয়েছেন, কিছু বলছেন না। আসল রহস্য হচ্ছে তিনি বিয়ে করেছিলেন, হয়তো সেই বিয়েটা টেকেনি, সেটা আপনার কাছে গোপন করেছেন, এবং থার্ড পার্টি ছিল সেটাও আপনার কাছে গোপন করেছেন। এগুলো কিন্তু সম্ভাবনা আমি খুব দেখতে পাচ্ছি, এই ভাইবসটাই আসছে যে তিনি সব কথা আপনার কাছে গোপন করেছেন। হতে পারেন খুব স্পিরিচুয়াল পথে আছেন তিনি, ঈশ্বর বিশ্বাসী, তিনি সলিউশন, পারফেক্ট সলিউশন খুঁজছেন, পারফেক্ট এর জন্য সলিউশনও খুঁজছেন। মনের দিক দিয়ে তিনি পুরো একা এখন এই মুহূর্তে। যদি কেউ থাকেনও সেইভাবে ওনার বুকের ভিতরে জায়গা করতে পারেনি। উনি সেই ওই আছেন, কথা বলেন এই পর্যন্ত, মনের ভিতরে বুকের মধ্যে জায়গা এত সহজে কাউকে তিনি দেন না, এরকম ধরনের মানুষ কিন্তু তিনি। সেই জন্যই আরো ডিপ্রেশনে ভুগছেন তিনি। সঠিকভাবে একটু একা থাকতে ভালোবাসেন, একা থাকলে কোনো দায় দায়িত্ব নিতে হলো না, একা একা ঘুরবো বেড়াবো, যখন তখন ঘুরতে বেড়াতে বেরিয়ে পড়লাম। অনেক মেয়েরাও আছে, অনেক ছেলেরাও আছে। হ্যাংম্যান, তাহলে হ্যাংম্যান কেন বলুন?
এই জন্যই একটা যদি জীবনে দাগ লেগে যায়, একবার ডিভোর্স হয়ে যায়, তার বিয়ে হতে গেলে হাজার কথার কৈফিয়ত দিতে হবে। কেন ডিভোর্স হলো? গল্প তো নিশ্চয়ই আছে কিছু, তাই না? সে তার ফ্যামিলির জন্য হতে পারে, তারও কোনো গল্প থাকতে পারে, সেই জন্যই হয়তো ডিভোর্সটা হয়েছে। সমস্ত কিছু আপনার কাছে চেপে গেছে, গোপন করে গেছেন তিনি। আপনি মনে করেছেন আপনাকে খুব ভালোবাসে, আপনি উজাড় করে ভালোবেসেছেন, আপনি তার কথা ছাড়া কিছু ভাবেননি, আপনি এখনো পর্যন্ত তার জন্য কষ্ট পান, এখনো আপনি সেই তার জন্য তার কথা মনে পড়ে, তার জন্য আপনি কষ্ট পেয়ে যাচ্ছেন। কিন্তু সেই ব্যক্তিটা যে মনে করেন না তা না, আপনাকেও মনে করেন, কিন্তু তিনিও ভাবেন, কিন্তু যেহেতু তিনি এইসব কথাগুলো বলতে পারেন না, তার জন্যই কিন্তু তিনি চুপচাপ রয়েছেন, এমনি চুপ করে নেই তিনি। আর এখন আপনাকে দেখছেন একটা ধরুন একটা কি বলবো, একটা বেশ রাজা বা রানীর জায়গায়, পুরুষ বা মহিলা যেই হন না কেন, প্রচুর ইমোশনাল আপনি, সেটা তিনি জানেন যে আপনি ভীষণ ইমোশনাল মানুষ, আপনাকে একটু কথা বললেই আপনি গলে যান, এরকম টাইপের মানুষ আপনি, যার জন্যই তিনি সুযোগটা নিয়েছেন। তবে আপনাই যে সাপোর্টিভ ব্যাপারটা, আপনার মধ্যে কেয়ারিং ব্যাপারটা, যেটা মাদারলি নেচার দেখিয়েছেন, সেটা পুরুষ হন মহিলা হন, মাদারলি নেচার কিন্তু সবার মধ্যেই থাকতে পারে। সেই ভালোবাসাটার কথা তিনি ভুলতে পারছেন না, সেই জিনিসগুলোই মনে করছেন যে আপনি কতটা ভালোবাসা দিয়েছেন, তাকে যত্ন করেছেন, কেয়ারিং নিয়েছেন, করেছেন, সেই জায়গাগুলো তিনি মনে করছেন। এটাই হচ্ছে ঘটনা। তিনি আর্থিক পরিস্থিতি ভালো, নিউ বিগিনিং চাইছেন, নতুন করে হয়তো আপনার সাথে আবার মিশতেও চাইছেন, কিন্তু চেপে আছেন, বলতে চাইছেন না। হয়তো এমন একটা পরিস্থিতি যে বললেও উপায় নেই, সেই জন্যই তিনি বলছেন না। তার দিক দিয়েও উপায় নেই বা আপনার দিক দিয়ে উপায় নেই, দুদিক দিয়েও উপায় নেই হতে পারে, বা আপনার দিক দিয়ে অসুবিধা বা তার দিক দিয়ে অসুবিধা, এটা কিন্তু হতে পারে, সম্ভাবনা খুব বেশি রয়েছে। সেই জন্যই তিনি চুপচাপ রয়েছেন। চুপচাপ আছেন, তিনি চুপ করে আছেন বলে যেটা বললাম, চুপ করে আছেন, আসল রহস্যটা কি? আসল রহস্যটা তো বেরিয়ে গেল।
আচ্ছা, তিনি বিদেশ যাওয়ার প্ল্যানও কিন্তু করতে পারেন। যেমন ট্রাভেল করতে তিনি ভীষণ ভালোবাসেন, সেটা ফরেন ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কাগজপত্র সব ওকে থাকে তার জীবনে কিন্তু ফরেন ট্রাভেলও হবে, কারণ তিনি ভীষণ ট্রাভেল করতে ভীষণ ভালোবাসেন। তার হাতে ওয়ার্ল্ড, তিনি মনে করেন তিনি সবকিছু করতে পারেন, তিনি সবকিছু করতে পারেন। আর তিনি যে আপনাকে ভালোবাসেন সেই রহস্যটা, আসল রহস্য, এটাও কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছেন না, আপনাকে জানতে দিচ্ছেন না যে আপনাকে কতটা তিনি ভালোবাসেন বা কতটা মিস করছেন, সেই জন্য কষ্ট পাচ্ছেন। চান মাঝে মাঝে তার মনে হচ্ছে ছুটে চলে আসেন, চলে যান আপনার কাছে বা চলে আসবেন আপনার কাছে, কিন্তু পারছেন না। কোনো জায়গায় একটা বাধার সৃষ্টি আছে, কোনো রকম বাধা আছে, যে বাধাটা টপকে তিনি পাচ্ছেন না, যার জন্য দেখুন মনটাও খারাপ। আঘাত পেয়েছেন নিশ্চয়ই কারোর কাছ থেকে, এমন কোনো ব্যক্তির কাছ থেকে, যেটা তিনি মনে করছেন যে এই আবার যদি কেউ অফার করছেন, সেই অফারটা নিতে গেলেও কিন্তু তিনি ভাবছেন যে আবার কোনো ব্যাপারে যদি ফেসে যান, সেই জন্যই কিন্তু তিনি এই অফারটাও নিতে ভয় পাচ্ছেন। তবে তিনি ঈশ্বরের প্রতি তার বিশ্বাস, আস্থা সমস্ত কিছু আছে। আর তিনি কর্মঠ মানুষ, বসে থাকেন না, বিজি থাকেন, সবসময় কাজের মধ্যে থাকতে ভালোবাসেন তিনি, এরকম একটা জায়গা। এবং বিয়ে করতে যাচ্ছেন বা গোল অ্যাচিভ করছেন, হতে পারে কারো কারো পার্টনার। দেখুন একজনের তো এনার্জি এখানে আসছে না, এনার্জি তো অনেক গোল অ্যাচিভ করছেন হতে পারে, বা কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন, এটাও কিন্তু হতে পারে কারো পার্টনার। কনফিডেন্টের সাথে যাচ্ছেন, ভীষণ স্ট্রেংথ আছে তার মধ্যে, প্রচুর স্ট্রেংথ আছে। আচ্ছা, থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টি সুবিধার না, তিনি আটকে রেখেছেন তাকে। এই জন্যই তার মন এত খারাপ বা তিনি প্রকাশ করতে পারছেন না আপনাকে যে ভালোবাসেন এতটা, সেটাই গোপন করছেন। সেই জন্য আসল রহস্য হচ্ছে থার্ড পার্টি। এটা একটা এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক। হতে পারে আপনিও বিবাহিত, তিনিও বিবাহিত, এটা এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক। এটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। কি কুইন অফ পেন্টাকেল এসছে, তারও অর্থে, আপনারও অর্থের দিকে নজর, তারও অর্থের দিকেই নজর, আর কোনো দিকে কিন্তু ধ্যান নেই সেরকম ভাবে। তো যাই হোক বন্ধুরা, আর বিশেষ কিছু দেখার আছে বলে আমার মনে হচ্ছে না। তার আসল রহস্যটা বেরিয়ে এসছে প্রথম থেকেই। তারও অর্থের দিকেই নজর, এক দৃষ্টিতে অর্থের দিকেই নজর রয়েছে এবং অর্থের কিভাবে আরো অ্যাচিভ করবেন, গোল অ্যাচিভ করবেন, সেগুলোই কিন্তু তিনি ভেবে যাচ্ছেন। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।